আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক টিপসে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতোই আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা বা হচ্ছে আমাদের শরীরের জন্য উপকারী বিভিন্ন ধরনের খাবার, এই রিলেটেড ভিডিওর ছাড়াও আমরা আজকে একটু ভিন্ন ধরনের একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আমাদের মানসিক স্বাস্থ্য রিলেটেড এবং আমাদের মানসিক স্বাস্থ্যের যে অবনতি হচ্ছে বা আমাদের মানসিক কোনো ধরনের সমস্যা দেখা দিয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ভিডিও থেকে ডিটেলসে জানবো। মানসিক ভারসাম্য হারানো বা এবং মানসিক রোগে ভোগা বা মানসিকভাবে ব্যতিব্যস্ত, এই টার্মগুলো কিন্তু এক একটা টার্ম এক এক ধরনের অর্থ বহন করে। আমাদের দেশে একটা কমন টেন্ডেন্সি আছে মানুষের যে তারা যখন কোনো ধরনের মানসিক রোগের সমস্যার সম্মুখীন হয় বা মানসিকভাবে বা মেন্টালি কোনো কারণে ডিপ্রেস থাকে বা কিছুটা ইনকোঅর্ডিনেটেড স্টেজে থাকে, তো তারা সচরাচরই ডক্টরের শরণাপন্ন হতে চায় না। হয় তারা প্রথমত তাদের এই ইনকোঅর্ডিনেশনের যে উপসর্গগুলো রয়েছে ওগুলো দেখে হয় মনে করে জিনে ধরা বা হচ্ছে কোনো ধরনের ভূতে ধরা বা হচ্ছে আদার যার যার রিলিজিয়াস অনুযায়ী যে হয়তো বা কোনো অশনি শক্তি তার উপর ভর করেছে, এই ধরনের চিন্তা ভাবনা করে আমরা হুজুর বা হচ্ছে দেখা যাচ্ছে যে স্থানীয় যে যারা ঝাড়ফুঁক করে বা এই ধরনের কাছে মানুষ ইজিলি শরণাপন্ন হয় এবং ভালো ছিল বা ইনিশিয়ালি তারা যতটা ভালো ছিল বা দেখা যাচ্ছে যে ইনিশিয়ালি যতটা রেসপন্স করতো ট্রিটমেন্টে, এই ধরনের আননেসেসারি ট্রিটমেন্ট বলেন বা আননেসেসারি স্টেপের জন্য কিন্তু এই ধরনের আর আমাদের যে ট্রিটমেন্টটা সেটা আরো বেশি ডিটোরিয়েট হয়ে যায় এবং পেশেন্টের অবস্থা আলটিমেটলি অনেক খারাপ থাকে এবং ওই পর্যায়ে একান্তই না পারতে তখন দেখা যাচ্ছে যে পেশেন্ট ডক্টরের শরণাপন্ন হয়। এবং আরেকটি বিষয় আমি ভিডিও শুরুতেই বললাম যে হচ্ছে মানসিক ভারসাম্যহীন, এই যে যারা মানসিক ভারসাম্যহীন এক কথায় বলতে গেলে তারা হচ্ছে যে আমরা যেটাকে আমাদের সমাজে পাগল বলে প্রচলিত ওই স্টেজে থাকে। সো আপনার মানসিক যে কোনো ধরনের সমস্যার কারণে যে আপনি আলটিমেটলি পাগল হয়ে গেছেন বা পাগল হয়ে যাবেন এই ধরনের ধারণা রাখাটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত। সো যারা মানসিক কোনো ধরনের অবসাদে ভুগতেছে বা দেখা যাচ্ছে যে এই মানসিক ভারসাম্যহীনতা বলেন বা হচ্ছে মানসিক রোগের বিভিন্ন উপসর্গ থাকার কারণে ডে টু ডে লাইফে কনসেন্ট্রেশন ঠিকমতো করতে পারতেছেন না বা আপনার কাজগুলো করতে পারতেছেন না, তারা চেষ্টা করবেন অবশ্যই আপনার এই ধরনের উপসর্গ দেখা দিলে একজন স্পেশালিস্ট অর্থাৎ একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়ার জন্য এবং একজন মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। ঠিক কোন ধরনের উপসর্গ দেখা গেলে আমি প্রাইমারিলি ধরে নিব আমার কোনো ফ্যামিলি মেম্বার্সের বা হচ্ছে আমার নিজের মানসিক স্বাস্থ্যের অবনতি হচ্ছে বা আমার একজন মানসিক রোগের ডাক্তারের কাছে যাওয়া উচিত। আমাদের যে ডেইলি রুটিন রয়েছে, ডেইলি রুটিনে একটা বিশাল চেঞ্জ আসবে যখন আমরা এই ধরনের সমস্যায় ভুগবো। বিশাল চেঞ্জ বলতে কি, আমাদের দৈনন্দিন যে সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস থাকে আমাদের নাইটের যে ঘুমটা অর্থাৎ রাতের যে ঘুমটা, দেখা যাবে এই ধরনের সমস্যায় রোগী দুই রাত তিন রাত বা এমনও আছে যে সপ্তাহ জুড়ে তার কোনো ঘুম হচ্ছে না, বা যদিও তার একটু ঘুম হয় তাহলে দেখা যাচ্ছে ঘুমটা এতই অপ্রতুল বা এতই পাতলা যে সে ঘুম থেকে বারবার জেগে উঠতেছে এবং ঘুম ভেঙে যাওয়ার পর ইজিলি ঘুম আসতেছে না এবং ওই অল্প সময় ঘুমে সে আরো বেশি ইরিটেট হয়ে যাচ্ছে। অতিরিক্ত খাবার খাওয়ার টেন্ডেন্সি চলে এসেছে বা হচ্ছে খাবার খাওয়ার পরে ওই ধরনের পেশেন্টরা মনে করে যে না আমি তো অনেক খাবার খেয়ে ফেলেছি, তো এটা আমার বডির জন্য হয়তো বা হার্মফুল হয়ে যাবে, তখন তারা নিজের ইচ্ছায় ইনডিউসড ভমিটিং এর চেষ্টা করে। এই ধরনের আর একটা টার্ম আমরা আমাদের মেডিকেলের ভাষায় বলে থাকি যেটাকে আমরা বলি বুলিমিয়া নার্ভোসা বা অ্যানোরেক্সিয়া নার্ভোসা। তো এই ধরনের সমস্যাগুলো থাকলেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার খাবারের যখন একটা ড্রাস্টিক ফুড হ্যাবিট চেঞ্জ হবে তখনও কিন্তু আপনি ধরে নিতে পারেন যে আপনার মেন্টাল হেলথের ডিটোরিয়েশনের কারণে কিন্তু আপনার মধ্যে এই ধরনের চেঞ্জ পরিলক্ষিত হচ্ছে। ঘুম এবং খাওয়া ছাড়াও এই যারা মানসিক বিভিন্ন রোগে ভুগতেছেন তাদের আরো কিছু কমন সিমটমস থাকে হচ্ছে যে এই ধরনের পেশেন্টরা সহজেই অনেক মেজাজ খিটখিটে হয়ে যায়, তারা যাদের প্রিয়জন রয়েছে আশেপাশে তাদেরকে দেখতে পারতেছেন না, তাদের কথা শুনতে পারতেছেন না, নিজেদেরকে এক ঘরে আইসোলেটেড করে রাখার চেষ্টা করেন, সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে চাচ্ছেন না এবং অনেক দিন ধরেই আপনি আর সামাজিকভাবে যে কোনো ধরনের অকারেন্স বা যে কোনো ধরনের ইনসিডেন্টসকে অ্যাভয়েড করে চলে আসতেছেন এবং অ্যাভয়েড করতে করতে আপনার মধ্যে এমন একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে আপনার নিজের ডে টু ডে লাইফের চাহিদা পূরণের জন্য বাজারে যাওয়া বা হচ্ছে বিভিন্ন ব্যাংক থেকে টাকা উইথড্রল করা, ইভেন বিগ অ্যাপার্টমেন্টে থাকলেও দেখা যাচ্ছে যে ওই অ্যাপার্টমেন্টের লিফট দিয়ে আপনি মানুষের সাথে নিচে বা উপরে চলাচল করতে পারতেছেন না। তো এই ধরনের সমস্যাগুলো যখন আপনি সম্মুখীন হবেন তখন আমরা বলবো যে আপনার অবশ্যই একজন ওয়েল ট্রেন্ড সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হওয়া খুবই জরুরি। ঘুম, খাবার, চলাফেরা এগুলোর পাশাপাশি আরেকটা রয়েছে যে উইথড্রল ইফেক্ট বা উইথড্রল আইসোলেশন ইফেক্ট আমরা যেটাকে বলি, যে বিভিন্ন ধরনের কাজকর্ম থেকে নিজেকে গুটিয়ে নেওয়া বা উইথড্র করে নেওয়া। এই ধরনের লক্ষণ পরিলক্ষিত হলেও কিন্তু আপনি মানসিক অবসাদ থেকে বা মানসিক রোগের একটা পর্যায়ে পৌঁছেছেন ধরে নিতে হবে এবং ডাক্তারের কাছে যেতে হবে। আরেকটা কমন রোগ যেটা দেখা যায় সেটা হচ্ছে যে বিশেষ করে ফ্যামিলি মেম্বাররা এটা ইজিলি অবজার্ভ করতে পারবে যে বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডারে কিন্তু দুটো ফেজ থাকে একটা পেশেন্টের, ডিপ্রেসিভ ফেজ এবং হচ্ছে তার ম্যানিক ফেজ। ম্যানিক ফেজ বলতে হচ্ছে এই ফেজটাতে পেশেন্ট হঠাৎ করে নিজেকে নিয়ে অনেক বেশি সন্তুষ্ট থাকে বা নিজেকে অনেক বেশি ভ্যালুয়েবল মনে করে, অনেক বেশি ইভালুয়েট করার চেষ্টা করে, অর্থাৎ সে নিজেকে খুবই বিজ্ঞ ভাবে, সে যেটা বলবে সেটাই ঠিক আর অন্য সবাই রং। সো না চাইতে অন্যদের সাথে কনফ্লিক্টে জড়িয়ে যাওয়া এবং নিজেকে খুব বেশি সুপ্রিমেসিতে নিয়ে যাওয়া, এই ধরনের সমস্যা থেকে বা ম্যানিক ফেজে থাকলেও কিন্তু আপনারা ধরে নেবেন যে অবশ্যই তার মধ্যে মানসিক কোনো রোগের লক্ষণ পরিলক্ষিত হচ্ছে। এবং ডিপ্রেসিভ যে ফেজটা, এটা আমরা আশেপাশে যে কাউকে দেখলে খুব ইজিলি বুঝে উঠতে পারি যে কোনো কাজের স্ট্রেসের জন্য বা অনেক দিন ধরে কোনো কিছু সে ইন্টেন্সলি চাচ্ছে কিন্তু সে পাচ্ছে না, তো এই ধরনের অপূর্ণতা থেকেও কিন্তু আমরা ইজিলি ডিপ্রেশন ফেজে চলে যাই। এবং এই ডিপ্রেসিভ ফেজ থেকে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে পেশেন্ট এক্সেসিভ ডিপ্রেসিভ মুডে চলে যায় এবং ওখান থেকে পেশেন্টের মধ্যে কিন্তু সুইসাইডাল টেন্ডেন্সিও হয়। সো আপনার আশেপাশে কেউ যদি অনেক দিন ধরে সমস্ত কাজকর্ম বাদ দিয়ে নিজেকে খুবই গুটিয়ে নেয় এবং খুবই ডিপ্রেস থাকে, যে এতটাই ডিপ্রেস যে সে খাচ্ছে না, ঘুমাচ্ছে না, আপনার সাথে কথা বলতেছে না, তো আপনি কাল বিলম্ব না করে অতি সত্বর তাকে একজন মানসিক রোগের স্পেশালিস্টের কাছে নিয়ে যাবেন। আমাদের অ্যাডাল্টদের পাশাপাশি আমাদের বাচ্চাদেরও কিন্তু কিছু মানসিক রোগের উপসর্গ জন্মের পরপর বলেন বা অন্তত যখন তাদের মধ্যে সোশ্যালাইজেশন পিরিয়ডটা শুরু হয় বা প্রি স্কুলিং পিরিয়ড যেটাকে আমরা বলি, যে তিন থেকে পাঁচ বছর বয়সের মধ্যে, এই সময়টাও কিন্তু দেখা যায় যে অনেক বাচ্চারা অতিরিক্ত হাইপার অ্যাক্টিভ থাকে, অর্থাৎ এডিএইচডি তাদের মধ্যে ডেভেলপ করে। এই এডিএইচডির বাচ্চাগুলো কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক বেশি দুষ্টু হয়। দেখা যাচ্ছে যে সে দৌড়াদৌড়ি করতেছে, জিনিস ভেঙে ফেলতেছে, কোনো কথা শুনতেছে না, খাবার খাচ্ছে না, এবং আশেপাশে তার যত ফ্যামিলি মেম্বার্স আছে বা কোনো সোশ্যাল গ্যাদারিং এ গেলে খুবই ইরিটেটিং অ্যাক্টিভিটিস করতেছে। তো এই ধরনের সমস্যাগুলো দেখা দিলেও আপনি বাচ্চাকে বারণ মানে তার বাড়া না দিয়ে এই সময় আপনার উচিত তাকে একজন কনসালটেন্টের কাছে নিয়ে আসা, বিশেষ করে একজন সাইকিয়াট্রিস্ট কনসালটেন্ট। এই সময় আপনার বাচ্চার সার্বিক দিক পরিলক্ষিত করে আপনাকে আশা করি সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকতে পারবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনার শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি অবশ্যই আপনি আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন। মানসিক স্বাস্থ্যের অবনতি বা ডিপ্রেশন বা হচ্ছে কোনো ধরনের জটিলতা, আপনি পাগল হয়ে যাচ্ছেন বা এখান থেকে সহজে কিওর হওয়া সম্ভব না, এই ধরনের ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং মানসিক স্বাস্থ্য বিষয়ে আমাদেরকে আরো অনেক বেশি সচেতন হতে হবে।